রাজধানী ঢাকা মুগদা থানার অধীনে মুগদা, মান্ডা ও গ্রিন মডেল টাউনের চলাচলের রাস্তার কাজ খুব ধীরে গতিতে হচ্ছে। মুগদা মান্ডার রাস্তার পাশে শত শত বাসা রয়েছে। প্রতিদিনে হাজার হাজার লোকের চলাফেরা এই রাস্তা দিয়ে। দীর্ঘ 6 মাস হয়ে গিয়েছে এই রাস্তার কাজ ধীরে গতিতে চলছে, এখনো সম্পূর্ণ হয়নি। মানুষের চলাফেরা খুবই কষ্ট হচ্ছে জানান স্থানীয়রা। বিশেষ করে বৃষ্টির সময় বেশি কষ্ট হয় চলাফেরায়। রাস্তা খনন করে গর্ত করে রেখেছে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা হতে পারে। সরজমিনে গিয়ে দেখা যায় যে আরও 2 বছরেও এই রাস্তার কাজ সম্পূর্ণ হবে কিনা জানা নাই। স্থানীয়রা জানান, বিগত 6 মাস ধরে রাস্তার কাজ চলছে, কবে রাস্তার কাজ শেষ হবে তাও জানা নাই। স্থানীয়রা চলাফেরা করা খুবই কষ্ট হচ্ছে জানান। বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের বেশি সমস্যা হয়, কখনো কখনো দুর্ঘটনার শিকার হয়। স্থানীয়দের দাবি জানান, যত দ্রুত সম্ভব রাস্তার কাজটি সম্পূর্ণ করা হয়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
বা এটা একটা ঘনবসতি এলাকা, তো এই ঘনবসতি এলাকায় কি কি সমস্যা হয়?
ঘনবসতি এলাকা। আমাদের চলাচলের সমস্যা, পোলাপান স্কুল যেতে পারে না, আমরা কলেজ স্কুল কোনো কাজে কর্মে ঢুকতে পারি না, তা বিঘ্ন ঘটতেছে না আমাদের চলাচলে।
আচ্ছা আচ্ছা, এখানে এই রাস্তাটা সমাধানের জন্য মানে কয় মাস টাইম দেওয়া হয়েছে? এরকম কোনো এক্সক্লুসিভ কোনো টাইম দেওয়া হলো?
এরকম কোনো 3-4 মাস সমস্যা হচ্ছে শিওর না আমি।
অলরেডি 4 মাসের মতো হয়ে গেছে। আসলে এই দুর্ভোগ কবে শেষ হবে? আর বা এই দুর্ভোগ
এটা তো শুনে এই যুবক অবশ্যই আমি সাধারণ জনগণ, আমি তো এটা রায় দিতে পারবো না। যারা কর্মস্থলে আছে, হায়ার লোক পাচ্ছেন তারা এটা ফলাফল বলতে পারবে, আমি তো পারবো না। এটা সাধারণ জনগণ আমি, এটা আমি এতটুকু আশা করবো যে যত তাড়াতাড়ি হবে আমাদের দুর্ভোগ কাটবে, এটাই বলতে পারি।
না, আসলে আমরা আছি বর্তমানে ঢাকা দক্ষিণে মুগদা মান্ডার মাঝখানে মুগদা এরিয়াতে আছি। এখানে দীর্ঘ প্রায় 6 মাস পর্যন্ত রাস্তার কাজ চলতেছে, কিন্তু এখন পর্যন্ত কাজের কোনো সম্পূর্ণ হয় নাই। সাধারণ জনগণের, পাবলিকের চলাফেরা এতটা কষ্ট হচ্ছে, এতটা দুর্গতি হচ্ছে, যেটা আমাদের ভাষা প্রকাশ করার মতো নয়। আমরা অনেকজনকে জিজ্ঞেস করছি, অনেকজন আমাদেরকে বললো যে তাদেরকে মানে খুব কষ্ট হচ্ছে, তারা চলাফেরা করতে, বাসা বাড়িতে আসা যাওয়া বা বাচ্চাদের স্কুলে যাওয়া অনেক অনেক কষ্ট হচ্ছে তাদেরকে। কখন যে এই রাস্তার কাজ সম্পূর্ণ হবে এখন পর্যন্ত দর্শক বলতে পারা যাচ্ছে না, এবং কি আপনার কতদিন সময় লাগবে বা কতক্ষণ সময়, কত বছর সময় লাগবে সেটা আমরা নির্ধারিত করে বলতে পারছি না। ফখরুল আলম সাজু, ANAS Bangla TV, Dhaka.